হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন কিন্তু আমি সকালবেলাতে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি, যেহেতু তোমাদের দাদাভাই প্রত্যেক দিন সকালবেলাতে নিয়ম করে, মানে যতই আমাদের ঝগড়া হোক যাই হোক, ও কিন্তু প্রত্যেক দিন সকালবেলাতে হয় সাতটার সময় না হলে সাড়ে সাতটার সময় ফোন করবেই। আর আমাদের না ঝগড়া বলতে খুব একটা বেশি হয় না, আর যখন ঝগড়া হয় তখন কিন্তু যদি সকালবেলা ঝগড়া করি বিকেলবেলা ভুলে যাই, যদি রাত্রেবেলা ঝগড়া করি আবার সকালবেলাতে ভুলে যাই। আমাদের কিন্তু ঝগড়াটা খুব একটা বেশিক্ষণ থাকে না। তো যাই হোক, ও কিন্তু প্রত্যেক দিন ফোন করে বলে, এখন কিন্তু আর খুব একটা বেশিক্ষণ সকালবেলাতে ঘুমিয়ে থাকতে পারি না, তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়ি। আজকেও তেমনি ঘুম থেকে উঠেছিলাম সাতটার দিকে। তো ঘুম থেকে উঠে সোজা গেছিলাম নিচে, নিচে গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এখন কিন্তু চলে এসেছি রুমে। আর রুমে এসে দেখি যে বোন ঘুম থেকে উঠে পড়েছে, ওই জন্যই কিন্তু এখন আমি বিছানাটা চটজলদি গুছিয়ে নিচ্ছি। সত্যি কথা বলতে কি, সকালবেলাতে যদি বিছানাটা ঠিকঠাকভাবে গুছিয়ে না রাখি তাহলে কিন্তু কেমন একটা লাগে। ওই জন্যই কিন্তু যতই শরীর অসুস্থ থাক আর যতই কাজে ব্যস্ত থাকি না কেন, সবার প্রথমে কিন্তু আমি বিছানাটা আগে সাজিয়ে গুছিয়ে রাখি, তারপরেই কিন্তু বাদবাকি কাজগুলো করি। তো এই দেখো, এখন কিন্তু আমার বিছানাপত্র যা ছিল সমস্ত কিছু গুছিয়ে সুন্দর করে রাখা হয়ে গেছে। সোজা চলে এসেছি এখন নিচে। আর নিচে এসে দেখি পাপা সোনা আর বড় বোন রেডি হয়ে গেছে বাড়ি যাবে বলে। অনেক দিন কিন্তু পাপা সোনা আমাদের বাড়িতে ছিল, আজকে কিন্তু বাড়ি চলে যাবে, সৈকত এসছে ওদের নিতে। আর পাপা সোনা কেমনভাবে তোমাদের সবাইকে হাই করলো তোমরা তো দেখতেই পেলে। যেহেতু অনেক ছোটোবেলা থেকে ওর সামনে আমি ফোন ধরি, ওই জন্যই কিন্তু এখন ওর সামনে ফোন ধরলে আর ওকে যদি আমি বলি যে পাপা একটুখানি হাই করে দে সবাইকে, যেহেতু এখন কথা বলতে পারে, মুখেও কিন্তু বলে হাই, তাছাড়া হাতটাও কিন্তু খুব সুন্দরভাবে নাড়ে। এই দেখো এখনও কিন্তু ও বারবার হাই বলছে তোমাদের সবাইকে। আর পাপা সোনাকে কিন্তু ওই ড্রেসটা পরে খুব সুন্দর লাগছে, তাই না? তো এই দেখো এখন কিন্তু মা গেছে ব্যাগপত্র বোনের যেগুলো আছে সেগুলো আনতে। আর পাপা সোনা কিন্তু ওর বাবাকে পেয়ে প্রচণ্ড পরিমাণে খুশি, আর ও কিন্তু এখন বসেও গেছে বাইকে। একদমই কিন্তু ওকে তুলতে পারছিলাম না, ওকে বারবার বলছিলাম যে আয় আমি তোকে স্কুটি করে ঘুরতে নিয়ে যাব, ও কিন্তু একদমই আসছিল না। কেমনভাবে তার বাবাকে ধরে বসে আছে তোমরা একটুখানি দেখো। আর সৈকত বারবার বলছিল যে তাড়াতাড়ি একটুখানি চলো, যেহেতু ও কাজে ব্যস্ত থাকে, ব্যবসায়ী মানুষ বুঝতেই পারছো ভীষণ পরিমাণে ব্যস্ত থাকে। তো যাই হোক, এখন কিন্তু মা এক এক করে বোনের যে ব্যাগগুলো ছিল, মা কাকিমা সবাই আছে এখানটায় দেখতে পাচ্ছ, সব কিছু নিয়ে আসছে। আর সত্যি কথা বলতে কি, পাপা সোনা যখন বাড়িতে চলে যায় বাড়ির সবারই কিন্তু প্রচুর পরিমাণে মন খারাপ হয়ে যায়। তো এই দেখো এখন কিন্তু ব্যাগপত্র যা যা ছিল সব কিছুই কিন্তু সুন্দর করে এই যে বাইকে রেখে দিয়েছে সৈকত। আর হ্যাঁ, আমার বোনের বাড়ি কিন্তু আমার বাবার বাড়ি থেকে খুব একটা বেশি দূরে নয়, বলতে গেলে এই ধরো তিরিশ মিনিট মতন লাগে যেতে। কিন্তু আমার শ্বশুর বাড়ি আমার বাবার বাড়ি থেকে কিন্তু প্রায় অনেকটা, প্রায় বলতে গেলে পঁয়তাল্লিশ মিনিট মতন লাগে। এখন তো রাস্তা প্রচুর পরিমাণে খারাপ, ওই জন্য তো আরও বেশি সময় লাগে। আর এখন তো তোমাদের দাদাভাই যখনই বাড়ি আসে তখনই কিন্তু ও আমাকে মেন রোড দিয়ে নিয়ে আসে না, অন্য একটা রাস্তা দিয়ে ঘুরিয়ে নিয়ে আসে, যে রাস্তাটা ভালো ওই রাস্তা দিয়েই নিয়ে আসে। আর এদিকটায় দেখো ওরা তো চলে গেল, এখন কিন্তু বাড়িতে হচ্ছে দিদার শ্রাদ্ধ। বাবা কিন্তু শ্রাদ্ধের কাজে বসে পড়েছে আর ব্রাহ্মণ ঠাকুরে এসছে। আমাদের বাড়িতে কিন্তু বৃহস্পতিবারের পুজো বলো, পূর্ণিমা পুজো বলো, বা টুকটাক যাবতীয় যা পুজো হোক না কেন ব্রাহ্মণ ঠাকুরই করে। খুব একটা বেশি কিন্তু হাতে কোনো কিছুই পুজো পার্বণ হয় না। বলতে বলতে আজকে প্রায় পাঁচ বছর কমপ্লিট করে ছ বছর পড়ে গেল দিদা কিন্তু মারা গেছে। হঠাৎ করেই কিন্তু দিদা মারা গেছিলো, কারণ দিদার না সুগার আর প্রেশার কিন্তু প্রচুর পরিমাণে হাই হয়ে গেছিলো, হার্ট ব্লক হয়ে মারা গেছে। তো এই যে এখন কিন্তু শ্রাদ্ধের যে কাজ থাকে সেটাই কিন্তু হচ্ছে। তারপরেই কিন্তু আমরা সবাই মিলে বসে পড়েছিলাম খেতে। আর আজকে না আমাদের বাড়িতে ভাত হবে না, নিরামিষ খেতে হবে, রাতের বেলার দিকে মাছ ভাত খেতে হবে, এরকম একটা কী সব নিয়ম টিয়ম আছে, ভাত টাত ভাসানো হবে। সবটাই তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো তাহলে তোমরা সব কিছু বুঝতে পারবে। তো সকালবেলাতে কিন্তু আলুর পকোড়া বানিয়েছিল, ওইটাই খেয়েছিলাম, তাছাড়া মিষ্টি ছিল আর কিন্তু মুড়ি খেয়েছিলাম। আর তোমরা যারা আমার রেগুলার ভিডিও দেখো তারা তো ভালো করেই জানো মাদার্স ডে যে সেলিব্রেট করেছিলাম সেখানটায় কিন্তু আমার বড় কাকিমাকে দেখতে পাওনি, কারণ বড় কাকিমা গেছিলো দিদার বাবার বাড়িতে অনুষ্ঠান হয়েছিল ওইখানটায়। বাড়িতে আসতে বড় কাকিমাকে কিন্তু আমার ছোট বোন আংটিটা পরিয়ে দিয়েছিল। আর তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করো তুমি তোমার বড় কাকিমাকে কেন ভিডিওতে নাও না, যেহেতু বড় কাকিমা খুব একটা বেশি ভিডিওতে আসতে পছন্দ করে না, ওই জন্য কিন্তু বড় কাকিমাকে খুব একটা বেশি ভিডিওতে নেওয়া হয় না, তবুও মাঝে মধ্যে কিন্তু ভিডিওতে নেই। তো তোমরা তো দেখতেই পেলে ওটাই হচ্ছে আমার বড় কাকিমা। তো তারপরে না স্নান টান করে ফ্রেশ ট্রেশ হয়ে আমি কিন্তু ওই যে চিড়া তারপরে দই মিষ্টি ওইগুলোই খাওয়া দাওয়া করেছিলাম, যেহেতু দুপুরবেলাতে রান্না হয়নি এই কারণে। তারপরে কিন্তু তিনটা সাড়ে তিনটার দিকে বসে পড়েছিলাম দইয়ের শরবত খেতে, মা কিন্তু বানিয়েছিল।
মেঘটা জাস্ট সেই লেভেল ভাই,
মেঘটা জাস্ট দেখো, মেঘটা পুরো এই সাইডে একদম মেঘ ভর্তি। তো দই শরবত খেয়ে একটুখানি বসে সবার সঙ্গে গল্প করছিলাম, মেঘটা যেভাবে উঠেছে ওইটা দেখবো বলে চলে এসেছি এখন ছাদের উপরে।
বন্যা তো নিশ্চয়ই।
আর আমার দুটো ফোনে চার্জ নেই বলে ফোন দুটোকে চার্জে বসিয়ে দিয়েছি, এখন বোনের ফোনে ভিডিও শুট করছি। এই যে দেখো, কিন্তু বাতাসটা খুব সুন্দর লাগছে।
আমার একটা ফটো দিয়ে দেন,
আচ্ছা ঠিক আছে, তুলে দিবে, কিন্তু জাস্ট ওয়াও লাগছে। ঝড় আসার আগের মুহূর্ত, পুরো একদম নিস্তব্ধ, পুরো একদম নিস্তব্ধ।
দুম হয়ে যায়।
এই তো মেঘ ডাকছে।
আরে সেটা ভগবানপুর মানে ইয়ে সুহাসি গাছটা দেখ, হ্যাঁ সেটি দেখ।
ভগবান কার ঘর? তোর ঘর, তোর মামা ঘর।
দাদু দাদু ফোন করুক না কইবে। সে গাছটা দেখ, মানে কালোর উপরে সে সবুজটা ফুটিয়ে উঠছে।
আর সেটা সেটা তার নতুন পাতা গজিয়েছে, তেঁতুল গাছ মনে হয়।
হুম হুম আজ দেখ সেটি ওটা কি হালকা হালকা করে কি আভাস দেখা দেয়।
তাই রে, ভূত নাকি রে?
হ্যাঁ না না
कौन कोई भी नहीं है।
कौन नहीं है तो ও দে ওয়ালা দেখ না,
वो बोला क्या है, कुछ भी नहीं है।
সেটা শিব ঠাকুর উঠবে।
হ্যাঁ, শিব ঠাকুর উঠছে।
কি পরিমাণে আকাশে মেঘ করেছিল তোমরা তো দেখতেই পেয়েছো, তার মানে বুঝতেই পারছো কত পরিমাণে আমাদের এদিকটায় বৃষ্টি হয়েছে। প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টি হয়েছে, বাতাসও প্রচুর পরিমাণে হয়েছিল। এখন কিন্তু কারেন্ট নেই, জানি না কখন কারেন্ট আসবে। তবুও আমাদের এখানটায় কিন্তু কারেন্ট খুব একটা বেশি লেট করে আসে না, তাড়াতাড়ি কিন্তু চলে আসে, একটুখানি টাইম লাগে এই যা। তো যাই হোক, রাতেই কিন্তু কারেন্ট চলে আসবে। এখন দেখো আমি বসে পড়েছি কাঁচকলার আজকে কি তরকারি টরকারি করবে, মানে বিচা কলা না কি বলে এগুলোকে, তো সেইগুলোই কিন্তু আমাকে এখন ছাড়াতে দিয়েছে, সেগুলোই বসে ছাড়াচ্ছিলাম। আর হঠাৎ করেই কিন্তু আমাদের বাড়িতে ঠিক হয়েছে যে লোক খাওয়ানো হবে। লোক খাওয়ানো বলতে বাইরের কেউ নয়, বাড়ির সবাই। বাড়ির সবাই বলতে আমার দাদুর হচ্ছে চার ভাই, তো ওই দাদুদের বাড়িতে ইনভাইট করা হয়েছে, ওরা সবাই কিন্তু আসবে খেতে। তো এই দেখো এখন কিন্তু সবার সঙ্গে বসে গল্প করছিলাম, আর ওই যে বিচা কলা ছিল ওগুলোই কিন্তু বসে ছাড়াচ্ছিলাম। আর আজকে কিন্তু বাড়িতে সকালবেলাতে নিরামিষ খাওয়া হয়েছে ঠিকই, রাতের বেলাতে কিন্তু মাছের তরকারি দিয়ে ভাত খেতে হয় না কি জানি না বাবা, কী সব নিয়ম টিয়ম আছে। তো ওই জন্যই কিন্তু বাড়ির যে পুকুর আছে ওখানটায় কিন্তু মাছ ধরা হয়েছিল। আর এই দেখো এখন কিন্তু এক এক করে যে তরকারিগুলো হবে সেগুলো কিন্তু হয়ে গেছে, শুধুমাত্র মাছের তরকারিটাই করতে বাকি আছে। এখন কিন্তু আমি মাছগুলোকে এক এক করে কড়াইতে ছাড়ছি। আমি কাকিমাকে বলছিলাম যে তুমি দাও, আমি ছাড়বো, আমি একটুখানি ভিডিও বানাবো। তো এই জন্যই কিন্তু এক হাতে ফোন ধরেছি। আর এই দেখো এখন কীভাবে আমি মাছগুলোকে এক এক করে কড়াইতে ছাড়ছি। রান্না বান্না, বাড়ির কাজকর্ম এখন কিন্তু আমি মোটামুটি সমস্ত কিছুই পারি, আগে তো কিছুই পারতাম না। যাই হোক, কাজগুলো শিখে রেখেছিলাম বলে এখন কিন্তু কাজে লাগবে, কারণ কটা দিন পরে যখন যাবো কোয়ার্টারে তখন কিন্তু কোনো কিছু অসুবিধে হবে না। তাছাড়া তোমাদের দাদাভাই আর আমি দুজনেই কিন্তু রান্নাবান্না করতে পারি। আমি তো রান্নাবান্না করব, তাছাড়া যখন আমার শরীর অসুস্থ হবে তখন তোমাদের দাদাভাই রান্না করবে। তো এই দেখো এখন কিন্তু রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, বাবাও চলে এসছে দোকান থেকে। তো সমস্ত কিছু সুন্দর করে থালাতে সাজিয়ে দেওয়া হয়েছে। এখন এই যে আমাদের বাড়িতে পেছন সাইডে পুকুর আছে, ওখানটায় কিন্তু ভাত ভাসানোর জন্য এই যে মা কাকিমা আছে দুজন, বাবাও কিন্তু যাচ্ছে। তো যাই হোক, ভাত ভাসানো হয়ে গেছে, তারপরেই কিন্তু আমরা সবাই মিলে এখন বসে পড়েছি খেতে। তো আজকে কিন্তু বাড়িতে হয়েছিল অনেক রকমের তরকারি, তার মধ্যে কিন্তু আমার যেগুলো পছন্দ সেগুলোই কিন্তু আমি নিয়ে বসে পড়েছি এখন খেতে। দেখতেই পাচ্ছ দু রকমের ভাজা আছে, আর ওই যে বিচাকলার একটা তরকারি ছিল, আর কিন্তু বাড়ির পুকুরের যে মাছ তার কিন্তু আলু দিয়ে ঝোল বানিয়েছিল, সেগুলো দিয়েই কিন্তু খাওয়া দাওয়া করেছিলাম। তো এই দেখো এখন কিন্তু আমার কাকিমা বলছিল যে সবাই মিলে একসঙ্গে বসে খাওয়া দাওয়া করছো, একটুখানি ভিডিও বানাও। আমিও খেতে বসে পড়েছিলাম, বোনও খেতে বসে পড়েছিল।
ওই জন্যই কিন্তু কাকিমা ভিডিওটা বানিয়ে দিয়েছে। কাকিমা বলতে আমার ছোটো কাকিমা, তো যেমন পেরেছে তেমনই বানিয়েছে, সেটাই আমি তোমাদের সঙ্গে এখন একটুখানি শেয়ার করে দিলাম। আর ওই সাইডে কিন্তু আমার পিসিও দাঁড়িয়ে আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর এখানটায় এই দেখো আমরা সবাই কিন্তু বসে পড়েছি খেতে। আমি বা বোন দুজনের মধ্যে যদি কেউ ভিডিও বানাতাম তাহলে কিন্তু আমাদের বাড়ির সবাইকে তোমাদের খুব ভালো মতন দেখাতে পারতাম। যেহেতু কাকিমা বানিয়েছে ওই জন্যই হয়তো আমি তোমাদের সঙ্গে ঠিকঠাক শেয়ার করতে পারলাম না, তবুও যাই হোক যতটুকু পেরেছি মোটামুটি শেয়ার করার চেষ্টা করলাম। তো তারপরেই কিন্তু বসে পড়েছিলাম, তোমাদের দাদাভাই ফোন করছিল ওর সঙ্গে কথা বলতে। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে তো শেয়ার করাই হয়নি আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে কোথায় যাচ্ছি কোয়ার্টারে। সত্যি কথা বলতে কি তোমাদের দাদাভাই কিন্তু বারণ করেছে আমাকে বলতে, ওই জন্য কিন্তু আমি বলতে পারছি না। যখন তোমাদের দাদাভাই পারমিশন দিবে অবশ্যই কিন্তু আমি বলবো। তাছাড়া এটুকু বলে রাখছি, আমি কিন্তু অনেকটা দূরে যাচ্ছি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, তাও আবার এই প্রথমবার। বলতে গেলে আমার কিন্তু বাড়ি থেকে তোমাদের দাদাভাই যেখানটায় থাকে মানে কোয়ার্টারে পৌঁছোতে সময় লাগবে প্রায় বলতে গেলে তিন দিন মতন। হয়তো এবার অনেকে বুঝতে পারবে, আবার হয়তো অনেকে বুঝতে পারবে না। যাই হোক, এর থেকে বেশি কিন্তু আমি আর কোনো কিছু বলতে পারবো না, যেহেতু তোমাদের দাদাভাই একদমই পছন্দ করে না এইসব জিনিসগুলো শেয়ার করা। তাছাড়া পার্সোনাল জিনিসগুলো না শেয়ার করাটাই ভালো সোশ্যাল মিডিয়াতে। আর এই দেখো আমি তোমাদের দাদাভাইকে দেখাচ্ছিলাম, ও কিন্তু মানে খাওয়া দাওয়া কমপ্লিট করে এসছে, এখন রুমে ঘুমোবে বলে। আর হ্যাঁ, তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করছিলে যে তুমি তো প্রথমবার কোয়ার্টারে যাচ্ছ, শ্বশুরবাড়ি না বাবার বাড়ি থেকে লোকজন যাচ্ছে তোমার সঙ্গে। আমার সঙ্গে কিন্তু কেউ যাবে না। তোমাদের দাদাভাই কিন্তু বলছিল আমার মাকে যাওয়ার জন্য, কিন্তু মা কি করে যাবে বলো, বোন এখানটায় পড়াশুনো করছে, তাছাড়া বাবা আছে, আমার বড় বোনের ছেলে ছোট, ওকে নিয়ে মাঝে মধ্যে মাকে ডক্টরের কাছে যেতে হয়, তো ওই জন্য কিন্তু মাও যাবে না, আমি একাই যাব তোমাদের দাদাভাইয়ের সঙ্গে। তো যাই হোক, আর এই দেখো এখন তোমাদের দাদাভাইকে কোয়ার্টার মানে কোয়ার্টারে যাওয়ার জন্য যে টুকটাক জিনিসগুলো নিয়ে এসেছিলাম সেগুলোই কিন্তু এক এক করে দেখাচ্ছিলাম। আর তোমাদের সঙ্গে এখনও পর্যন্ত কী কী জিনিস এনেছি কোনোটাই শেয়ার করা হয়নি, অবশ্যই কোনো একটা ব্লগে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করব। তো আজকের ভিডিওটা এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগে। টাটা সবাইকে।
হলো নতুন।